ধরুন আমার এই দেশটা, আমার দেশ হলো আমার বডি, আমার এই বডিটা আমার দেশ, আমার বডিটা আমার কি দেশ। আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই শরীরটা একটা কি দেশ। আরে কথা বলেন, একটা কি দেশ। দেশের ভিতরে কি থাকে? গভীর মনোযোগ। দেশের ভিতরে থাকে রাজধানী, থাকে জেলা, থাকে উপজেলা, থাকে ইউনিয়ন, থাকে ওয়ার্ড, থাকে গ্রাম, থাকে পাড়া, থাকে না? থাকে। কথা কন, থাকে তো? থাকে। আমার ভাইয়েরা, আমি যদি মনে করি আমার এই দেহটা হলো একটা দেশ, আমার দেহের রাজধানী হলো আমার ব্রেন। রাজধানী কি? আরো জোরে বলেন, রাজধানী কি? ব্রেনকে রাজধানী কেন বললাম? ব্রেন পুরা শরীরের চালায়, রাজধানী ঠিক সারা দেশ ঠিক। কথা কোন ঠিক কি না? আমি যদি বলি আমার পেট হলো বিভাগ, ফ্যাট কি বিভাগ, আমার হাত, আমার পা, এগুলি হলো ডিস্ট্রিক্ট, জেলা, এগুলি কি? আমার আঙ্গুল, আমার নাক, কান, চোখ, এগুলি যদি আমি বলি এগুলি হলো থানা, ইউনিয়ন, এগুলি হলো ওয়ার্ড। সুবহানাল্লাহ বলেন। ধরুন আমার দেশটা হলো, আমার বডিটা হলো একটা দেশ। বডি কি? ব্রেন হলো রাজধানী। ব্রেন কি? রাজধানী। আমার পেট হলো কি? বিভাগ। ফ্যাট কি? বিভাগ। এখন এই পেট থেকে আস্তে আস্তে করে হাত পা হলো ডিস্ট্রিক্ট, জেলা, এরপরে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলি আছে আমি বললাম, কোনোটা হলো উপজেলা, কোনোটা হলো ইউনিয়ন, কোনোটা হলো ওয়ার্ড, কোনোটা হলো গ্রাম, কোনোটা হলো পাড়া। কথা কন, আঙ্গুল, হাত, হাতের আঙ্গুল, আবার নখ, আবার চুল, আবার দাঁত, আবার আমার কথা, এক একটাকে যদি আমি এক একটা ধরি, তাহলে আমার এই 3.5 হাত বডি, এটার ভিতরে যদি আমি আল্লাহর কোরআনটাকে কায়েম করতে চাই, যে আমার এই বডির ভিতরে আমি কোরআন কায়েম করব, আমার এই বডির ভিতরে আমি ইসলাম কায়েম করব, সারা বাংলাদেশ 68,000 গ্রামের কথা আপনি পড়ে নেন, আপনার 3.5 হাত বডি, আপনার এই দেশটার ভিতরে, আপনার এই বডির ভিতরে যদি আপনি আল্লাহর কোরআন কায়েম করেন, আপনার ইসলাম যদি আপনার বডির ভিতরে কায়েম করেন, আল্লাহর কসম আপনার বডি জাহান্নামে যাওয়ার কোনো কথা নাই, আপনার অবশ্যই আপনি জান্নাতে যাবেন। কথা কোন ঠিক কিনা? 68,000 গ্রামের চিন্তা পরে, সারা বাংলাদেশের চিন্তা কি পরে। আমি যদি মনে করি আমার হাত, আমার পা, আমার চক্ষু, আমার দাঁত, আমার কান, আমার এই দেহটা আমি কোরআন দিয়ে চালাবো, আমার এই দেহটা আমার কোরআন দিয়ে চালাবো, আমার চক্ষুগুলি আল্লাহর আইন মতে চলবে, আমার হাত আল্লাহর আইন মতে চলবে, আমার পাওটা আল্লাহর আইন মতে চলবে, আমার মস্তিষ্কের চিন্তা চেতনা আল্লাহর বিধান মতে চলবে, আমার পেটের খাদ্য আল্লাহর বিধান অনুযায়ী খাবো, আমার হাত পাগুলি আল্লাহর বিধান অনুযায়ী চালাবো, খোদার কসম করে বলি, আপনার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ঠিক কি না? এতক্ষণ বললাম বডির কথা, এখন যদি বলেন আমার ঘর যেটা, আমার ঘর হলো একটা দেশ, আমার ঘর একটা কি দেশ, দেশের ভিতরে রাজধানী থাকে, বাবারে ধরেন রাজধানী, মায়েরে ধরেন বিভাগ, ছেলে মেয়েগুলি ধরেন জেলা উপজেলা, ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা এদেরকে মনে করেন আপনি ইউনিয়ন অথবা ওয়ার্ড। আপনার ঘরটাকে যদি আপনি বলেন আমার ঘর এটা একটা দেশ, আমার এই ঘর নামক এই দেশের মধ্যে আমি ইসলাম কায়েম করব, কোরআন কায়েম করব, আপনার ঘরের সমস্ত মানুষগুলি জান্নাতে চলে যাবে, ঘরে শান্তি আসবে। কথা কোন ঠিক কিনা? এখন আসেন আপনার পাড়া, আপনার গ্রাম, এই আদর্শ গ্রাম, এটা কি গ্রাম? আদর্শ গ্রাম যদি প্রত্যেকটা নারী যদি পর্দার ভিতরে ঢুকে যায়, প্রত্যেকটা নারী যদি পর্দার সাথে চলে, বেপর্দায় না চলে, প্রত্যেকটা যুবক যদি তার চরিত্রকে কন্ট্রোল করে, চরিত্র আপনার নষ্ট না হয়, যুবকেরা যদি সুন্দরভাবে চলে, নারী পুরুষ যদি নারীর অধিকার নারীকে দেওয়া হয়, পুরুষের অধিকার পুরুষকে দেওয়া হয়, বলুন তো দেখি এই গ্রামটা যদি ইসলামী আইন অনুযায়ী চলে তাহলে কি এই গ্রামে শান্তির অভাব হবে? না। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, অন্যের চিন্তা পরে, আগে নিজের চিন্তা। আগে কার চিন্তা? নিজের চিন্তা। আমার ভাইয়েরা, আমাদের চোখগুলি আজকে জাহান্নামের দিকে যাচ্ছে। সারা দিন রাত 24 ঘন্টা কত কিছু দেখি, শুধু হারাম দেখি। কথা বলেন, শুধু কি হারাম দেখি? আমাদের কানে হারাম শুনি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলি আমরা হারাম কাজে চালাই। একটা কথাও যদি আল্লাহর কালামের বিধানের বাহিরে না যায়, খোদার কসম আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ যদি কোরআন অনুযায়ী চলে আপনার জন্য যথেষ্ট হয়ে যায়। কথা কন ঠিক কিনা? এখন আমরা নামাজ পড়ছি, ইশায়ের নামাজ একটু আগে, আমাদের কি কোনো পুলিশে নামাজ পড়াইছে, আর্মি পড়াইছে, র্যাবে পড়াইছে? তাহলে আমরা আল্লাহকে ভয় করে নামাজ পড়েছি। জোরে করেন না সুবহানাল্লাহ। এই যে কয়েকদিন আগে রোজা রাখবো, আমাদেরকে আর্মি র্যাবে রোজা রাখাইবে না? আমরা ভয় করব কাকে? আল্লাহকে। তাহলে আমি বলি, আমি যদি ঠিক হয়ে যাই, আমার ঘর যদি ঠিক হয়ে যায়, আমার বাড়ি যদি ঠিক হয়ে যায়, আমার পাড়া যদি ঠিক হয়ে যায়, আমার গ্রাম যদি ঠিক হয়ে যায়, আস্তে আস্তে তো সারা দেশটাই ঠিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? উচ্চ।